বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ঘোষিত মৃত্যুদণ্ডকে কেন্দ্র করে উদ্বেগ জানিয়েছে জাতি/সংঘ। আন্তর্জাতিক সংস্থাটি বলেছে, রায়টি ন্যায় বিচার, বিচার প্রক্রিয়া স্বচ্ছতা এবং রাজনৈতিক নিরপেক্ষতা নিয়ে গুরুতর প্রশ্ন তুলে দিয়েছে। জেনেভা থেকে দেওয়ার বিবৃতিতে জাতি/সংঘ মানবাধিকার দপ্তর জানায়, কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের বিরুদ্ধে এমন সর্বোচ্চ শাস্তি ঘোষণার ক্ষেত্রে আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ড কঠোরভাবে অনুসরণ করা জরুরি। তারা আশঙ্কা করছে, রায়টি দেশের রাজনৈতিক অঙ্গনের নতুন উত্তেজনা সৃষ্টি করতে পারে এবং সহিংসতার ঝুঁকি বাড়াতে পারে। জাতি/সংঘ আরও বলেছে, বিচারিক প্রক্রিয়া যদি স্বাধীন ও স্বচ্ছ না হয় তাহলে যে কোনো কঠোর রায় জনমানুষে আস্থাহীনতা তৈরি করে। তাই তারা বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন আইনি প্রক্রিয়া আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী পুনর্বিবেচনার সুযোগ দিতে। বিশ্লেষকদের মতে, এই রায়কে কেন্দ্র করে আন্তর্জাতিক মহলের চাপ আরও বাড়তে পারে, যা দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক সমীকরণে বড় প্রভাব ফেলতে পারে।